আগে আমরা দেখব যে এই টাইপের প্রশ্ন সলভ করার আগে আবৃত দশমিকের বেসিক কনসেপ্ট। পাঁচ, পাঁচের মাথায় পৌনঃপুনিক পাঁচ বাই নয়, এখানে সাতের মাথায় পৌনঃপুনিক সাত বাই নয়, এখানে নয়ের মাথায় পৌনঃপুনিক নয় বাই নয়। তো সবারই আছে। সাত পাঁচ বারো, বারো আর নয় কত হয় একুশ, নয় দুগুণ আঠারো, কত পড়ে আছে তিন বাই নয়। এই যে তিন বাই নয়, তার মানে অ্যাকচুয়ালি আমি যদি পয়েন্ট আকারে ডিনোট করি টু পয়েন্ট, এই যে থ্রি বাই নাইন, আলটিমেটলি তিনের মাথায় পৌনঃপুনিক এক এভাবে ভাবতে পারি। সাত পাঁচ বারো, বারো আর নয় কত একুশ, একুশ লিখে দাও। কটার আগে পয়েন্ট ছিল? একটার আগে, একটার আগে পয়েন্ট দিয়ে দাও। কিন্তু এক থেকে এটা তো সিঙ্গেল ডিজিট, এখান থেকে বেরিয়ে গিয়েছে কে? দুই চলে গিয়েছে, ওই দুইটা আবার যোগ করে দাও। তাহলে দুই যদি যোগ করা একুশ আর দুই তেইশ। এবার পৌনঃপুনিক সিঙ্গেল ডিজিটের ওপর দিয়ে দাও, রাইট অ্যান্সার সেকেন্ডের মধ্যে। রাইট অ্যান্সার কি সেকেন্ডের মধ্যে। যদি তুমি ডেভিল ট্রিক্স বুঝতে পারো তাহলে অবশ্যই আগে তোমাকে লাইক, কমেন্ট এবং সেই সাথে শেয়ারটা আগে দরকার। নাইন পয়েন্ট সেভেন থ্রি মাথায় পৌনঃপুনিক plus eight point six three মাথায় পৌনঃপুনিক উইদাউট অপশন। রাইট অ্যান্সার তোমাকে কমেন্টে জানাতে হবে, তাও আবার ডেভিল।